আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে মার্কেট প্লেসের যে অবস্থা সে সম্পর্কে আজকের এই ভিডিও। মার্কেট প্লেসে বর্তমান সময় আপনি যদি একজন নতুন freelancer হয়ে থাকেন, আপনার মার্কেট প্লেসে খুব সহজেই কাজ পাওয়া সম্ভব নয়। আপনাকে মাস এবং বছর গুনতে হতে পারে একটা মার্কেট প্লেস থেকে আপনাকে ফ্রিল্যান্সিংয়ের কাজ পাওয়ার জন্য। কেননা বর্তমানে আমরা যেটা দেখতে পাই যে অনেক freelancer রয়েছে যারা নতুন ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নেওয়ার পরে তারা মার্কেট প্লেসগুলোতে পর্যাপ্ত পরিশ্রম করে তারা তারপরেও বায়ার জেনারেট করতে পারে না। তো বর্তমান সময়ে যে বায়ার জেনারেট না করতে পারার যে অন্যতম কারণ সেটা হচ্ছে বর্তমান সময় আমাদের বাংলাদেশে কেউ ফ্রিল্যান্সিং সম্পর্কে জানুক বা না জানুক, কিন্তু তারা অনেকেই এই মার্কেট প্লেসগুলোকে দখল করে নিয়েছে। তারা দখল করার কারণে তাদের কিছু সমস্যার কারণেই কিন্তু বর্তমান সময় আমাদের বাংলাদেশের কিছু মানুষ এই ফ্রিল্যান্সিং জগতে ভালোভাবে কাজ করতে চাইলেও কিন্তু আমাদেরকে অন্য কান্ট্রির যে বায়ারগুলো রয়েছে অনেকেই পছন্দ করে না। পছন্দ না করার জন্যই মূলত আমরা কিন্তু অনেক সময় বায়ার পাই না, আমাদের কাছ থেকে বায়ার ছুটে চলে যায়। কারণ আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখবেন যে কিছু কিছু বায়ার রয়েছে যদি আমাদের কান্ট্রির নামটা শুনে, আমাদের বাংলাদেশের নামটা শুনে, তখন কিন্তু তারা আমাদেরকে কাজ দিতে অনীহা প্রকাশ করে। আপনি যদি একজন নতুন freelancer হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে মার্কেট প্লেসগুলোতে আপনি কাজ করবেন বা কাজ পাবেন? বর্তমান সময়ে নতুন যারা আমরা রয়েছি তারা কাজ পাওয়ার কোনো স্কোপ বর্তমান সময়ে নেই। আগামী পাঁচ বছর আপনি এই স্কোপটা যতটুকু রয়েছে তার এক পার্সেন্টও আপনি পাবেন না। বর্তমান সময়ে আপনি কিভাবে ক্লায়েন্ট মার্কেট প্লেস থেকে জেনারেট করতে পারেন? দেখুন, বর্তমান সময়ে মার্কেট প্লেস থেকে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারবেন না, তবে আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে। যদি একই চেষ্টা একই প্রসেস যদি আপনি প্রতিদিনই আপনি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার দ্বারাই ক্লায়েন্ট পাওয়া সম্ভব নয়। আপনাকে প্রতিদিনই আপনার প্রসেস এবং সিস্টেমগুলোকে আপডেট করে দেন আপনাকে এগুলো অ্যাপ্লাই করতে হবে, তবে আপনি নতুনভাবে কিছু একটা সফলতা নিয়ে আসতে পারবেন। বর্তমান সময় মার্কেট প্লেসগুলোতে কাজ করা এবং কাজ পাওয়া খুবই টাফ ব্যাপার, কারণ ফাইবার, আপওয়ার্ক এবং অন্যান্য যে সমস্ত মার্কেট প্লেসগুলো রয়েছে সে সমস্ত মার্কেট প্লেসগুলোর বর্তমানে পর্যাপ্ত নিয়ম কারণ কঠোর হওয়ার ফলে অনেক আইডি ব্যান করে দিয়েছে, যার ফলে অনেক freelancer ও এই মার্কেট প্লেসগুলোতে টিকতে পারে না। তাই আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনাকে পর্যাপ্ত মার্কেট প্লেস সম্পর্কে দক্ষতা রাখতে হবে। আপনি কিভাবে মার্কেট প্লেসে টিকে থাকতে পারেন? টিকে থাকার আমি কয়েকটি কারণ আপনাকে বলতে পারি। অন্যতম যে কারণটি হচ্ছে সেটি হচ্ছে আপনার কমিউনিকেশনকে ভালো রাখতে হবে। আপনি যদি কমিউনিকেশন ভালো রাখতে পারেন তাহলেই কিন্তু আপনি একটা বায়ারকে পটাতে পারবেন এবং একটা বায়ারকে যখন আপনি পটাবেন তখন কিন্তু সে বায়ারটি আপনাকে কাজ দিতে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, তারা কিছুটা চিন্তা ভাবনা করবে আপনার বিষয়টি নিয়ে। কিন্তু আপনি যদি কমিউনিকেশন না করতে পারেন তাহলে কিন্তু আপনি এই মার্কেট প্লেসগুলোতে বায়ার পাওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে অবশ্যই এই মার্কেট প্লেসে আসার পূর্বে আপনি পর্যাপ্ত বায়ার কমিউনিকেশনের উপরে আপনি অবশ্যই দক্ষ হতে হবে। যদি আপনি বায়ার কমিউনিকেশনের উপরে দক্ষ থাকেন তাহলে অবশ্যই আপনি যদি কন্টিনিউ এটা চেষ্টা করে যান তাহলে আপনি একদিন সফল হবেন ইনশাআল্লাহ। বর্তমান সময় বায়ার যেগুলো রয়েছে সে বায়ারগুলো কিন্তু আসলে বেশিরভাগ বায়ারই কিন্তু পুরান বায়ার, তারা কিন্তু নতুন বায়ার না। নতুন বায়ার হাতে গোনা দু একটা পাওয়া যেতে পারে। কারণ আমার অভিজ্ঞতা থেকে যদি আমি বলি, আমি কিছু ক্লায়েন্ট দেখেছি যারা অন্যদেরকে কাজ করাইছিল, কিন্তু সেখানে তার সার্ভিসটি ভালো না হওয়ার ফলে তারা অন্য freelancer দের কাছে কাজ করাচ্ছে। তো এই ধরনের যদি আপনার মন মানসিকতা থাকে যে আপনার কাজ দক্ষতা নেই, তারপরেও আপনি এই এই ধরনের চেষ্টা করে যাচ্ছেন, এতে কিন্তু আপনার বিপদ কিন্তু আপনি নিজেই ডাকে আনতেছেন। তাই আমি বলবো আপনি ভালোভাবে দক্ষ হয়ে দেন আপনি এই সমস্ত মার্কেট প্লেসগুলোতে অ্যাপ্লাই করবেন এবং প্রতিনিয়ত চেষ্টা করবেন, দেখবেন আপনি একদিন সফল হবেন ইনশাআল্লাহ। মার্কেট প্লেসগুলোতে বর্তমানে কম্পিটিশনের উপরে রয়েছে এবং আপনি যদি এর মধ্যে টিকে থাকতে পারেন তবেই কিন্তু আপনি এই মার্কেট প্লেস থেকে মান্থলি ভালো একটা অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমরা ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও আমরা প্রতিদিনই আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করে থাকি। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকুন। ফ্রিল্যান্সিংয়ের কোনো রকমের যদি হেল্পের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে নক করতে পারেন, আমাদের কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমরা আপনাদেরকে যথাসাধ্য চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে হেল্প করার। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।